Friend, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Sujit Moni vlog একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome আর আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো আজকে একদম সকাল সকালই ভিডিও স্টার্ট করে দিয়েছি। আর আজকে সারাদিনে আমার প্রচুর কাজ আছে, কারণ আজকে হলো তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন, মিস্টার মল্লিকের বার্থডে। তো সেই জন্য তো আজকে আমার অনেক দায়িত্ব, সারাদিন অনেক কাজ। সবেমাত্র বাজার থেকে আসলাম, সমস্ত কিছু বাজার টাজার করে নিয়ে চলে এসেছি। আর রান্নাঘরের ওইদিকে মার সম গোছগাছ করছে, এবার আমিও যাবো ওদের সাথে তো গোছগাছ করতে। তো চলো সারাদিন কি কি করি দেখতে থাকো।
এদিকে সমর কিন্তু পাবদা মাছটা ভাজা হয়ে গেছে, আর যে তিন রকমের মাছ রান্না হয়েছিল সেই মাছগুলো কিন্তু সময় রান্না করেছে। আর এখানে পমফ্রেট মাছটা ভাজা হচ্ছে। পুরো রান্নাটাই কিন্তু আজকে আমার শাশুড়ি মা আর সম দুজন মিলে আমাকে অনেকটাই হেল্প করেছে, না হলে কিন্তু আমি এত কিছু রান্না করে উঠতে পারতাম না, আর আমার পক্ষে সম্ভব হতো না। আর এদিকে আমি বিরিয়ানিটা এখন দমে বসাবো, সেই জন্যই এখানে বিরিয়ানিটা রেডি করে নিচ্ছিলাম। তো রান্নাবান্না সমস্ত কিছুই কমপ্লিট। এখন মনুর জন্য এখানে খাবার রেডি করা হচ্ছে। আমরা সবাই মিলে কিন্তু এখানে ওর জন্য খাবার রেডি করছি। দেখো ওদিকে মা আছে, সম আছে, এই পাশে আমিও আছি।
আধার আধার কার্ড দেখি ফেলি না।
আধার কার্ড দেখে করতে হবে, বুঝলেন বাবা?
হুম
আপনার জন্মদিন করা হবে আধার কার্ড দিয়ে। আধার কার্ডের বয়স ঠিক আছে?
হুম
যা আছে তাই হবে।
পরে একটু বেশি বন্ধ করে তাহলে যা আছে তাই ধরেই করবো। হ্যাঁ, আধার কার্ড দিয়ে
হুম। এই আংটি কেন ওখানে?
আংটি খুলে যায় ওর।
এবার নাড়ুগুলো হাতাম বাজার লাগে
ও বারোটা ওই বেলের সঙ্গে খাওয়াবি
কি সরাইনি
সাজাবি না বেলুন দিয়ে তাই বল।
তা বেলুন দিয়ে এখন কেন?
না?
বিরিয়ানিটা কেউ টেস্ট করা হলো না। তো এখানে দেখাতে হবে, দূরে সময় ভালো চাপতে পারে।
হয়নি।
আরে তোর গরমে পারবে না।
আগে অল্প অল্প করে দিয়ে অল্প অল্প করে চাপতে হবে। না।
এবার মার দেওয়া গেঞ্জিটা পড়েছে দুপুরবেলা, এই যে এটা মা দিয়েছে এই গেঞ্জিটা। আর এই যে এখন খেতে দিয়েছি আমরা, বসে গেছে খেতে। কি কি আছে দেখো, এখানে ডাল, এখানে আছে পাবদা মাছের ঝাল, এটা চিংড়ি মাছ, এটা পমফ্রেট মাছ, এখানে চিকেন কষা, এদিকে স্যালাড, চাটনি, পাঁপড়, এদিকে মিষ্টি, ওই যে ক্যাডবেরি, আর এখানে আছে বিরিয়ানি, সাদা ভাত, পাঁচ রকম না সরি তিন রকম ভাজা, আর এখানে আছে লাল শাক। এবার খাওয়া দাওয়া করবে।
হ্যাঁ, এদিকে ওই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে সব। এই যে মা, সবাই বিরিয়ানি খাচ্ছে, আর এই যে এখনো খাবে।
কি দিয়ে খাবো?
যেটা খুশি তোমার, আগে সাদা ভাত খেতে হয়।
তো ওগুলো সরাই দিতে পারে সেইদিকে সব দিকে জলে গেছে।
হুম।
সন্ধ্যাবেলা আমরা শুরু করে দিয়েছি ডেকোরেশন করা। যেইখানটা কেকটা কাটা হবে সেই জায়গাটাকে একটু নিজের মতন করে ডেকোরেশন করার চেষ্টা করছি, কিন্তু আমি যতটা ভেবেছিলাম, মানে যেভাবে করবো ভেবেছিলাম সেভাবে ডেকোরেশনটা করতে পারিনি। ব্যাপারটা হচ্ছে যে আমাদের দেওয়ালটা যেহেতু অনেকটাই পুরনো, সেই জন্য আমি ঠিকঠাকভাবে কিছু পুঁততেও পারছিলাম না, আর আঠা দিয়ে আমি দেওয়ালের সাথে কিছু লাগাতেও পারছিলাম না, মানে সে একটা বিশ্রী ব্যাপার হয়ে গেছিলো। এইদিকে আমার সমস্তটাই কমপ্লিট ডেকোরেশন করা। তো এই যে দেখো ফাইনাল ডেকোরেশন এই যে এরকম হয়েছে। অ্যাট লাস্ট নিজের মতন করে চেষ্টা করেছি যতটা পেরেছি। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই সবাই জানিও। আর এদিকে না বাইরের লাইটটা আমি বন্ধ করে রেখেছি, কারণ মনু তো এখন বাড়িতে নেই, ও যদি সামনের গেট দিয়ে ঢুকে যায় সেই জন্য।
Happy birthday to you, happy birthday to you, happy birthday.
চোখ কাটিয়ে দিয়েছে।
Thank you, thank you. এটা কিন্তু পাঞ্জাবিটা কিনে ও কিন্তু কলকা দিয়ে এই খারাপ নিজের হাতে করেছে, কিন্তু এটা এটা কিন্তু নিজের হাতে করেছে।
নিজে হাতে খোলো পুরো।
দেখে নাও, আমিও নিজেই জানি না কবে করেছে, কখন করেছে, নিজেই জানি না।
এই এটা এখন পরবা, এটা পরে কিছু।
To you, happy birthday to you, happy birthday.
বলেন happy Monu, happy birthday to you.
Hmm hmm
ফুল আছে কিন্তু ওর মধ্যে।
হুম।
ফুল নেই।
নেন।
এই পায়ে তা তোর ওর তো আগে দেবা মনীষা,
না না আপনি নেন।
হা করে খাচ্ছে তো।
উঠবো আমি?
হ্যাঁ।
এত কিছু আয়োজন শুধু এই মানুষটার জন্য। আর এই ড্রেসটা খুবই সুন্দর হয়েছে, আর ডিজাইনটাও খুবই ভালো লেগেছে।
আমার জন্য শুধু একা না, আমার সাথে সমও ছিল। ও আমাকে পুরো মানে সবকিছুতেও অনেকদিন ধরেই আমার সাথে ছিল, ও পুরোটাই আমাকে হেল্প করেছে। এই যে এত কিছু আমি আয়োজন করেছি, তারপরে আজকে সকালবেলা ওর জন্য যা যা রান্না বান্না করেছিলাম সেটা আমি একা করিনি, আমি অনেকটাই কম রান্না করেছি, শুধুমাত্র বিরিয়ানিটাই আমি করেছিলাম। আর সমস্ত কিছু মা আর সম দুজন মিলেই রান্না বান্না করেছে, শুধু আমি একা না, ওদেরও অনেক হাত আছে এর পেছনে। আমি একা হলে হয়তো এত কিছু করতে পারতাম না। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানেই শেষ করবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।